আমার পেপের জামা।
ম্যাচিং ম্যাচিং
হ্যাঁ, এটা জুতা এরকম এরকম হচ্ছে জুতা জুতা
আর কি ম্যাচিং?
আর হচ্ছে জুতা ম্যাচিং ম্যাচিং নেই।
ডলটা তোমার ভালো লাগে?
এটা ছিঁড়ে গেছে, নতুন করে আনবা, সেলাই করে আনবা।
আহারে, ছিঁড়ে গেছে, ব্যথা পেয়েছে, নতুন করে নিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ, এটা আমার পেপের ছিল।
এটা তোমার ফেভারিট ছিল? আচ্ছা, আমি সেলাই করে নিয়ে আসবো, ঠিক আছে?
না, দোকান থেকে।
দোকান থেকেই সেলাই করে নিয়ে আসবো।
এদিকটা ছিঁড়ে গেছে।
আহারে, ছিঁড়ে গেছে তোমার ডলটা।
হ্যাঁ, না, ভেঙে গেছে এভাবে খাবার করে।
কে ছিঁড়ছে? তুমি? তুমি তো ছিঁড়ছো। ধপাস করে ভেঙে গেছে,
কিভাবে আমি দেখাই কিভাবে দলটা ছিঁড়ে গেছে, এভাবে করে।
এইভাবে করে ছিঁড়ে গেছে।
হ্যাঁ,
তুমি তো ফেলে দিলা, ও তো ব্যথা পেলো। আদর করে দাও।
এটা একা একাই হয়েছে।
তাহলে তোমার কোনো দোষ নাই? তোমার কোনোই দোষ নাই? মনটা খুব খারাপ তোমার ইফরা, তোমার মন খারাপ কেন?
হুম, হ্যাঁ, এটা ছেড়ে গেছে তাই আমার মন খারাপ।
আরো ডল আছে তো,
না মানে বাবা কারো দলটা চাই।
পার্পল কালার ডলটাই চাই।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আরেকটা নতুন কিনে দিব, ঠিক আছে?
না সেলাই করতে হবে
শুধু সেলাই করলেই হবে? নতুন লাগবে না?
নতুনটা।
নতুনও লাগবে, সেলাই করতে হবে।
আমি পিঙ্ক কালার নেব।
ওকে, তোমার একটা পিঙ্ক কালার ডল আছে না? বাবা এনে দিল কিছুদিন আগে। বলো,
দাঁড়াও, পিঙ্ক কালার ডল কোথায় আমি নিয়ে আসছি।
তাড়াতাড়ি নিয়ে আসো।
আচ্ছা,
ওই ওর পিঙ্ক কালার ডল নিয়ে আসতে গেছে, ওর ছোট্ট ঘরে পিঙ্ক কালার ডল রাখা আছে।
পিঙ্ক কালার ডল তো এটা। পিঙ্ক কালার ডল। মা, এটা তো পিঙ্ক কালার ডল ছিল।
কোনটা?
এটা জ্যাকেট জ্যাকেট
তাই তো দেখি, এটা তো পিঙ্ক কালার। ওয়াও, এটা তো আমার ডল,
না, তোমার তো ছাল পাওয়া
আমারটা সানফ্লাওয়ার। আমার ডল নিয়ে আসতে গেছে এবার। আমি একদিন বলেছিলাম যে সানফ্লাওয়ার ডলটা আমার, সেজন্য সে মনে করে ওটা আমারই ডল। নিয়ে আসো দেখি।
ছাল খামারি ছিল।
ও, এই সানফ্লাওয়ারটা আমার, তাহলে তাহলে ওটা আমি নেব না, এটাই নেব, দুটাই আমার।
হ্যাঁ, দুটাই না।
Thank you.
Uncle.
দেখাই, আমি একটা ম্যাজিক দেখাই তোমাকে।
কি ম্যাজিক মা?
তোমাকে চোখ বন্ধ করতে হবে।
আচ্ছা, চোখ বন্ধ করলাম।
আগে চলো।
না, আমি যাবো না, এখানেই দেখো।
না চলো না, একটা জিনিস বানাই।
কোথায় আছে দেখি, কি বানাইছো?
কোথায় কোথায়?
এটা এটা সারপ্রাইজ। Thank you.
Welcome.